নমস্কার বন্ধুরা, শম্পার Panchforon er Golpo রান্নাঘরে আপনাদের স্বাগত জানাই। আশা করি সবাই ভালো আছেন ও সুস্থ আছেন। গরম তো প্রায় এসেই গেল। এই গরমের সময় যদি একটু shukto হয় তাহলে কিন্তু মন্দ হয় না। আজ আমি সেই shuktoর রেসিপি নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আমি এখানে নিয়েছি কিছুটা সজনে ডাঁটা লম্বা করে কেটে নিয়েছি, নিয়েছি একটা কাঁচকলা লম্বা করে কাটা, একটা মিডিয়াম সাইজের আলু লম্বা করে কাটা, নিয়েছি একটা বড় করলা লম্বা করে কাটা, নিয়েছি কিছুটা পেঁপে কাটা, আর নিয়েছি ছোট একটা বেগুন লম্বা করে কাটা, নিয়েছি কিছুটা বড়ি, কালো সর্ষে, এক টুকরো আদা, চারটে কাঁচা লঙ্কা, একটু পোস্ত লাগবে আমার, আর ছোট কাপের এক কাপের দুধ। কড়াই ভালো করে গরম করে নিয়েছি। কড়াইয়ের মধ্যে দিয়ে দিলাম আমি সর্ষের তেল। প্রথমে আমি বড়িগুলো ভেজে নেব। বড়িগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। এখন আমি বড়িগুলো নামিয়ে নিচ্ছি। এবারে আমি এই করলাগুলোও ভেজে নেব। দিয়ে দেব সামান্য একটু লবণ। ভালো করে একটু লাল করে ভেজে নেব। করলাগুলোও আমি ভালো করে ভেজে নিয়েছি। এখন করলাগুলোও আমি তুলে নেব। গ্যাসের ফ্লেমটাকে হাইতে রেখে বেগুনগুলোও ভেজে নেব। সামান্য একটু লবণ বেগুনের মধ্যে দিয়ে দেব। বেগুনগুলো ভাজা হয়ে গেছে, বেগুনগুলোও আমি নামিয়ে নিচ্ছি। আর একটু সর্ষের তেল আমি দিয়ে দিচ্ছি। এবার আমি দিয়ে দেব তেজপাতা, শুকনো লঙ্কা, দেব 5 ফোড়ন। ভালো করে একটু ফোড়নটা নেড়ে নেব। ফোড়নের মধ্যে দিয়ে দেব সামান্য একটু রাঁধুনি। এবার আমি একে একে সবজিগুলো দিয়ে দেব। দিয়ে দিলাম আলু, কাঁচকলা, পেঁপে, সজনে ডাঁটা।
খুব ভালো করে একটু নাড়াচাড়া করে কষিয়ে নেব। আমার রান্না যদি আপনাদের ভালো লেগে থাকে অবশ্যই ফলো, লাইক ও শেয়ার করে আমার পাশে থাকবেন। আর যারা আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তাদের কাছে অনুরোধ রইল চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি দিলে আপনাদের কাছে নোটিফিকেশন পৌঁছে যায়। দিয়ে দেব পরিমাণ মতন লবণ। লবণটা দিয়েও আর কয়েক সেকেন্ড একটু নাড়াচাড়া করে নেব। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে আমি প্রায় 2-3 মিনিটের জন্য ঢেকে দেব। এবার আমি মশলাটা তৈরি করে নেব। 2 মিনিট হয়ে গেছে, আমি এবার ঢাকাটা খুলে একটু নাড়াচাড়া করে নেব। বেটে রাখা মশলাটা এবার আমি এর মধ্যে দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটাকে মিডিয়ামে রেখে বেশ ভালো করে মশলার সাথে একটু নাড়াচাড়া করে নেব সবজিগুলো। সবজিগুলো একটু নাড়াচাড়া করে নিয়েছি, আর সামান্য একটু জল আমি দিয়ে দেব। যে সবজিগুলো আমি ভেজে রেখেছিলাম সেই সবজিগুলো, বড়ি সব একসাথে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। সব কিছু একসাথে মিশিয়ে নেব। গ্যাসের ফ্লেমটাকে লোতে রেখে এবার আমি ঢেকে দেব আরও 2 মিনিটের জন্য। 2 মিনিট হয়ে গেছে, জলটাও কিন্তু শুকিয়ে এসেছে এবং সবজিগুলো প্রায় সেদ্ধ হয়ে এসেছে। এখন আমি এর মধ্যে দিয়ে দেব যে 1 কাপ দুধ রেখেছিলাম, দেব 3টে চেরা কাঁচা লঙ্কা, আর দেব একটু চিনি। shukto কিন্তু একটু মিষ্টি মিষ্টি ভালো লাগে খেতে। ভালো করে নাড়াচাড়া করে নেব। আমার কাছে সবসময়ই গোটা জিরে, এলাচ, লবঙ্গ, দালচিনির একটা ড্রাই রোস্ট করা পাউডার তৈরি করা থাকে, সেই পাউডারটা আমি পরে ব্যবহার করব। ঢেকে দিলাম প্রায় 1 মিনিটের জন্য। 1 মিনিট হয়ে গেছে।
shukto একদম তৈরি হয়ে গেছে। এখন আমি দিয়ে দেবো এর মধ্যে 1 চামচ ঘি। ঘিটা কিন্তু একটু বেশিই দিতে হবে। আর দিয়ে দেব যে ভাজা মশলাটা রেখেছিলাম সেই ভাজা মশলা। 5 মিনিট স্ট্যান্ডিং টাইমে রেখে আমি পরিবেশন করব। খুবই কম সময়ে ঢাকা চাপা দিয়ে তৈরি করে নিলাম অপূর্ব স্বাদের shukto. ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন। আজ তাহলে এই পর্যন্তই, দেখা হচ্ছে সামনের ভিডিওতে অন্য কোনো রেসিপির সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।